জাতীয়তাবাদী ছাত্রদল, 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 জাতীয়তাবাদী ছাত্রদল।
আমরা শক্তি, আমরা বল।
জাতীয়তাবাদী ছাত্রদল।
শিক্ষা ঐক্য প্রগতি।
ছাত্রদলের মূলনীতি। শিক্ষা ঐক্য প্রগতি।
শিক্ষা ঐক্য।
প্রগতি, প্রগতি।
প্রগতি, প্রগতি।
শিক্ষা ঐক্য।
আমরা গাই
দেশপ্রেমে হও বলীয়ান।
দেশপ্রেমে হও বলীয়ান।
আমরা গাই
আমরা গাই সাম্যের গান।
দেশপ্রেমে হও বলীয়ান। আমরা গাই সাম্যের গান।
আমরা গাই সাম্যের গান।
দেশপ্রেমে হও বলীয়ান।
দেশপ্রেমে হও বলীয়ান।
আমরা গাই সাম্যের গান।
আমরা গাই সাম্যের গান।
দেশপ্রেমে হও বলীয়ান।
দেশপ্রেমে হও বলীয়ান।
আমরা গাই সাম্যের গান।
আমরা গাই সাম্যের গান।
সাম্যের গান।
আমরা গাই সাম্যের গান।
দেশপ্রেমে হও বলীয়ান।
দেশপ্রেমে হও বলীয়ান।
আমরা গাই সাম্যের গান।
We want
justice, justice.
We want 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 আপোষ না সংগ্রাম।
justice. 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 সংগ্রাম, সংগ্রাম।
ক্ষমতা না জনতা।
জনতা, জনতা।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
অবিলম্বে দরকার নির্বাচিত সরকার।
অবিলম্বে দরকার নির্বাচিত সরকার।
অবিলম্বে দরকার
নির্বাচিত সরকার। অবিলম্বে দরকার।
অবিলম্বে দরকার
নির্বাচিত সরকার।
নির্বাচিত সরকার।
অবিলম্বে দরকার নির্বাচিত সরকার।
We want, we want
justice, justice.
We want, we want
justice, justice.
We want, we want
justice, justice.
আমরা গাই সাম্যের গান। দেশপ্রেমে হও বলিয়ান।
আমরা গাই সাম্যের গান।
আমরা গাই সাম্যের গান।
দেশপ্রেমে হও বলীয়ান।
দেশপ্রেমে হও বলীয়ান।
আমরা গাই সাম্যের গান।
আমরা গাই সাম্যের গান।
দেশপ্রেমে হও বলীয়ান।
দেশপ্রেমে হও বলীয়ান।
আমরা গাই সাম্যের গান।
আমরা গাই সাম্যের গান।
দেশপ্রেমে হও বলীয়ান।
দেশপ্রেমে হও বলীয়ান।
আমরা গাই সাম্যের গান।
আমরা গাই সাম্যের গান।
দেশপ্রেমে হও বলীয়ান।
দেশ।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা শাহবাগে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আন্দোলন করছেন ছাত্রদল, সাম্য হত্যার বিচারের দাবিতে তারা কিন্তু এখানে আন্দোলন করছেন। অন্যদিকে আমরা দেখছি ইশরাক হোসেন তারা আসলে এখনো যমুনায় অবস্থান করছেন। যদিও তাদের পক্ষে রায় এসছে, মেয়র ইশরাক হিসেবে তিনি শপথ নিতে পারবেন, কিন্তু তারপরেও আমরা দেখছি যে তারা অবস্থান করছেন। কিন্তু এবারের দাবি তারা কিন্তু বলছেন যে আসিফ এবং মাহফুজের পদত্যাগ করতে হবে, না করা পর্যন্ত তারা রাজপথে থাকবেন। শাহবাগে যে সাম্য হত্যার বিচারের দাবিতে তারা যে এখানে আন্দোলন করছেন, সবই আসলে আমরা দেখছি যে BNP একদম পুরোপুরি হার্ড লাইনে। তারা আসলে এই মুহূর্তে তারা আসলে নির্বাচন সামনে রেখে আসলে তারা কিন্তু আন্দোলনে নামার যেই আগের যে আগাম বার্তা, সেটি কিন্তু তাদের সেটারই কিন্তু পূর্বাভাস বলে আমরা মনে করছি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম যে আন্দোলন যে বেগবান, আন্দোলন যে একটি অন্য রাস্তায় যাবার যে একটি প্রক্রিয়া, সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম। আমরা একটু আগে ছাত্রদল সভাপতিকে দেখেছি, তিনি কিন্তু আসলে আমরা দেখছি যে তিনি ঘুরে ঘুরে কিন্তু পুরো Shahbag চত্বরটি কিন্তু দেখবার চেষ্টা করছেন। স্লোগানে স্লোগানে কিন্তু তারা মুখরিত। এই আমরা দেখছি যে জাস্টিস চাচ্ছেন তারা, সেটি দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে।
তোরা এখন স্কুলে পড়ে না।
বিচার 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 চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? বিচার যেতে দেব না, সাম্য ভাইয়ের রক্ত, বিচার যেতে দেব না, সাম্য ভাইয়ের রক্ত,
দেব না। সাম্য ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। সাম্য ভাইয়ের রক্ত
সেই সেই সেই
বিচার যেতে দেব না।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
রাকিব ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
সাম্য হত্যার বিচার চাই, বিচার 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 চাই, সাম্য হত্যার বিচার চাই, Action action,
বিচার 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 চাই, সাম্য হত্যার বিচার চাই, বিচার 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 চাই। Direct action, direct action.
action, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে,
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
বিচার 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 চাই, সাম্য হত্যার বিচার চাই, অ্যাকশন
সাম্য হত্যার বিচার চাই, বিচার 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 চাই।
হ্যাঁ,
অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন, আমার ভাইয়ের রক্ত
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বৃথা যেতে দেব না,
সাম্য ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের রক্ত।
আকরাম, গাজীপুর থেকে। কি অবস্থা?
ভালো, চিনতে পারছেন ভাই?
চিনতে পারছেন? হ্যাঁ, চিনছি। কবে কখন আসছো?
এটা আমাদের গাজীপুরের আর কি, এজন্য ওদের সাথে আসলাম।
ও ঠিক আছে, না সেটা জানি।
আমি তো কাজ করি গাজীপুরে।
ঠিক আছে, কাজ করো। আমার বল।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। সাম্য হত্যার বিচার চাই, বিচার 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 চাই, সাম্য হত্যার বিচার চাই, বিচার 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 চাই। Justice, justice, we want, we want justice, justice, we want, we want. বিচার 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 চাই। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন
আছি আলমগীর ভাই, আছি আছি। ভিউয়ার কি বাড়তেছে নি? বাড়তেছে নি? আমার দিক কমে। ওই আবার।
হ্যাঁ, সেটাই গেছে।